কেউ বলে বেলে মাছ, কেউ বলে বাইলা মাছ। আমি কিন্তু বাইলা মাছই বলবো, নো বেলে মাছ। যাই হোক, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে, আশা করি সবাই দেখবেন। যাই হোক, যেটাকে বেলে মাছ বলে আমি সেটাকে বাইলা মাছ বলি আমাদের বরিশালের আঞ্চলিক ভাষায়। যাই হোক, ওদিনকে বাজারে যাওয়ার পরে এই মাছগুলোকে একদম তাজা আর ফেরের ছিল, তখন ভাবলাম আমি একটু মাছ নেই, তাও বেশি না, একশো টাকার মাছ নিয়েছিলাম। এখানে কিন্তু এই একশো টাকার বেলে মাছ, বেলে মাছ চলে আসে, বাইলা মাছ যাকে বলে। অনেকেই আমার ভিডিও দেখে হাসতে পারেন, তাও কিছু করার নাই, হাসি পাওয়া অবশ্যই ভালো। যাই হোক, এটা কিভাবে রান্না করব সেই চিন্তা করতেছিলাম। প্রথমে ভাবলাম এই মাছটা একটু নরম থাকে আর কাটা থাকে, তারপরও রান্না তো করতেই হবে যেহেতু নিয়ে আসলাম। আর সকালে খুদের ভাত রান্না করেছিলাম, সেটা অনেকটাই ছিল, আর গতকালকে মাছ রান্না করেছি সেটাও আছে। এটা আলাদা করে বক্স করে রেখেছিলাম আজকের জন্যই। আসলে প্রতিদিন রান্না করতে ভালো লাগে না এই গরমে, তবে আমি প্রতিদিনই রান্না করি। আর একদিন একটু অলসতা একটু একটু ছিল ওইটা, আর আজকে শুধু এই বেলে মাছটা ভেজে ভুনা করলাম, তার সাথে একটু শাকও ছিল। তবে এই মাছটা ভুনা ছিল, এটা ওটা দিয়ে কিন্তু খাওয়া হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তবে মাছটা একটু কড়া করেই ভাজি করে নেব, কারণ এই মাছে একটু কাটা থাকে। আমি আবার কাটা সহ মাছ খেতে পারি, একটু কোনো সমস্যা হয় না, কিন্তু ফ্যামিলির সবাই তো সব কিছু খেতে পারে না, তাদের কথাও তো চিন্তা করতে হবে না, তাই না? মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে খানিকটা কাঁচা মানে কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি দিয়ে তারপরে একটু নরম করে ভেজে নিব। যখন পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে তখনই এখানে জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা সব কিছুই সামান্য সামান্য দেব, কারণ এখানে আমি কোনো সবজি অ্যাড করব না, যেহেতু একদমই মশলাটা কম দিতে হবে, নয়তো বা গন্ধ চলে আসবে। আর মাছও যেহেতু পরিমাণে অনেকটাই কম, আমি মশলাটা দিয়ে তারপরে একটু ভালো করে নাড়া নাড়াচাড়া দিয়ে এখানে হলুদের ফাঁকি হলুদের ফাঁকি মরিচের ফাঁকিও দিয়ে দিলাম। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আসলে অনেকে তো বলতে পারেন রান্না তো করতেই পারি, এটা আবার দেখানোর কি আছে? আরে ভাই, সবাই রান্না করতে পারে, এক একজনের রান্নার স্টাইল এক এক রকম। কি বলেন আপনারা? আমার সাথে যদি একমত থাকেন অবশ্যই কমেন্ট করবেন। মশলাটাকে সুন্দর করে একদমই তেল বের করে ফেলবো কষাইতে। কষানোটা যেহেতু হয়ে গেছে, এখন এখানে আমি সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিব, কারণ পানি অ্যাড করে দিয়ে তারপরে আমি মাছটা দিব। আমি কিন্তু মাছটা সুন্দর করেই রান্না করেছি, আর খেতে এতটা মজা হয়েছে যা বলার বাহিরে। আমার কাছে এভাবে ভুনা শুকনা শুকনা খেতে ভীষণ ভালো লাগে। এই আর কি, মাছটা কিন্তু একেবারেই হয়ে গেছে। আমি কিন্তু কোনো টমেটো বা কোনো কিছুই এখানে ব্যবহার করিনি, শুধু মাছটাই ভুনা করেছি।
তারপরে রান্না শেষে ভাত, সম্পূর্ণ ভাতটাই বল থেকে একদমই পাতিল থেকে বলে বেড়ে নিলাম। এটা কিন্তু দুই বেলা খাবার আমাদের। আর এখানে মাছটা যেহেতু রান্না হয়েই গেছে, এখন কিন্তু একদমই হয়ে গেছে। আমি এই পর্যায়ে চুলোটা অফ করে দিলাম। আর যেহেতু হয়ে গেছে, বাটিতে আমি আলাদা করে নিব। এই যে দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর, একদম মাখা মাখা একটা ভুনা হয়েছে। আমি কিন্তু একদমই সব মাছ আলাদা করে ফেললাম, ভুনাটা একদমই একটা বাটিতে নিয়ে নিলাম। মাছ দেখতে কম কিন্তু স্বাদে ছিল অনেক ভরপুর। সত্যি বলছি অনেকটা মজা হয়েছিল। এভাবে আপনারাও রান্না করতে পারেন, খেয়ে দেখবেন দারুণ হয়েছে। আর কি বলবো, এভাবে রান্না করে খাওয়ার অভ্যাস কার কার আছে সেটা কিন্তু আমার সাথে শেয়ার করতে পারেন। আর আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর আমি আর বিশেষ করে আমাদের বরিশালের অঞ্চলের মানুষগুলো একটু ভুনা খেতে পছন্দ করে, তবে অন্যান্য অঞ্চলেও খায়, তবে কোন কোন অঞ্চলে ভুনা বেশি খায় তারা একটু অবশ্যই আমাকে জানাবেন। আমি বিশেষ করে বেশি ভিডিও এই চুলার উপর বসেই করা হয়।